ভোর ছয়টার দিকে ভারত বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছিল, অথচ পিলখানার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছিল সময় আনুমানিক নয় ঘটিকায়। আমাদের প্রশ্ন, ওই সময় ভারত তিন ঘন্টা আগে কেন সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছিল? ভোর ছয়টার দিকে ভারত বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি করা করেছিল, অথচ পিলখানার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছিল সময় আনুমানিক নয় ঘটিকায়। আমাদের প্রশ্ন, ওই সময় ভারত তিন ঘন্টা আগে কেন সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছিল? পরবর্তী সময়ে আনুমানিক বারোটা বিশ মিনিটে ভারতের বিভিন্ন মিডিয়ায় পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে সংবাদ প্রচার করে যে তৎকালীন ডিজি বিডিআর, তার স্ত্রী সহ অনেক চৌকস সামরিক অফিসার হত্যার শিকার হয়েছেন। অথচ বিডিআরের তেরো জন সদস্যের কমিটি নিয়ে যমুনাতে যখন মিটিং চলে, তখন তাদেরকে প্রশ্ন করা হলে হত্যাকাণ্ডের ব্যাপারে তারা সবকিছু অস্বীকার করে, যার ফলে দেশের মানুষের কাছে এই হত্যাকাণ্ডের ঘটনা আজও অজানাই রয়ে গেল। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার বাইরে কোনো ঘটনা না ঘটলেও ছাব্বিশে ফেব্রুয়ারি পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে কে বা কাহারা বাহিরের বিভিন্ন ইউনিটগুলোতে গুজব ছড়িয়ে দেয় যে সেনাবাহিনী কর্তৃক বিডিআরের বাইরের ক্যাম্পগুলা দখল করে নেওয়া হবে। এতে করে ছাব্বিশ তারিখে বাইরের ইউনিটের বিডিআরের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠে। পরবর্তীতে তাদেরকে গণহারে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয় এবং কিছুদিন পর এই রাষ্ট্রদ্রোহ মামলা প্রমাণ করতে না পেরে পরিকল্পিত হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ আখ্যা দিয়ে সেই সকল সৈনিককে গণহারে বিশেষ আদালত এক থেকে আঠারোর মাধ্যমে বিভিন্ন প্রকার জেল এবং জরিমানা করা হয়। এইভাবে একটি জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ঐতিহ্যবাহী একটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা আশা করি বর্তমান সরকার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সকল প্রকার অপরাধী, নেপথ্যের নায়ক ও চক্রান্তকারীদের দৃষ্টান্তমূলক সাজা নিশ্চিত করবেন। জেলখানায় আটক নিরপরাধ বিডিআরদেরকে অতি দ্রুত জেল মুক্তি সহ সকল প্রকার নিরপরাধ বিডিআরদেরকে চাকরিতে সরকারি সকল সুযোগ সুবিধা সহ পুনর্বহালের ব্যবস্থা করবেন। চৌষট্টি জেলার ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য দুই হাজার নয়ের পক্ষে সিপাহী সাইয়েদ আহমদ খান, তারিখ সাতাইশ নয় চব্বিশ ইংরাজি। জি অবশ্যই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করব এবং এই স্মারকলিপিতে আমি শুধু পয়েন্টগুলো বলছি, যে পয়েন্টগুলো আমরা উল্লেখ করেছি, যে দাবিগুলো ওনার কাছে উল্লেখ করেছি। দুই হাজার নয় সালে পিলখানায় পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত এবং নেপথ্য নায়কদের পুনঃতদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর পয়েন্টে আছে, বিস্ফোরক আইনের মামলায় যে সকল নিরপরাধ বিডিআর সদস্যগণ দীর্ঘ পনেরো বছর যাবৎ অমানবিকভাবে জেলখানায় বন্দী আছেন এবং অনেকেই কারা অভ্যন্তরে পরিবার পরিজন ছাড়া মৃত্যুবরণ করেছেন, তাদের মানবিক দিকটুকু বিবেচনা করে অতি দ্রুততম সময়ের মাধ্যমে আমাদের সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠা এবং ন্যায় বিচারের স্বার্থে তাদেরকে জামিন অথবা মামলা প্রত্যাহার করে মুক্তির ব্যবস্থা করে দিবেন। তিন, তৎকালীন স্বৈরাচার কর্তৃক অবৈধ বিশেষ আদালত গঠন, বিচারের কার্যক্রম এবং বিশেষ আদালত কর্তৃক সকল প্রকার রায়কে অবৈধ ঘোষণা করে চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদেরকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা যেমন রেশন, বেতন ভাতা, পদোন্নতি ইত্যাদি সহ অতি দ্রুত চাকরিতে পুনর্বহালের জন্য আমরা সরকারের প্রতি দাবি জানাই। চার, ইতিমধ্যেই শহীদ সেনা অফিসারের পক্ষ থেকে অফিসারের পরিবারের পক্ষ থেকে যে সকল দাবি দাবা উত্থাপন করা হয়েছে সেগুলোকে মেনে নেওয়ার জন্য এবং ঘটনার পরবর্তী সময়ে পিলখানা হত্যাকাণ্ডের সূত্র ধরে যে সকল দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তাদেরকেও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকুরিতে পুনর্বহালের জোর দাবি জানাই। পাঁচ নম্বরে চুয়াত্তর জন শহীদের মধ্যে শহীদ সাতান্ন জন সেনা সেনা কর্মকর্তা সহ যে সকল বিডিআর সদস্য শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রত্যেককে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা ও ক্ষতিপূরণ এবং শহীদ বেসামরিক ব্যক্তিবর্গের পরিবারকে পুনর্বাসনের জন্য আমি আমরা দাবি জানাই। আমাদের এই পাঁচটা দাবির আলোকে আমরা ইতিমধ্যেই এই দাবিগুলো আমরা উল্লেখ করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার উদ্দেশ্যেও আমাদের পক্ষ থেকে কিছু বলার আছে। আমরা শুধু ওনার উদ্দেশ্যে একটি কথা বলবো। মাননীয় প্রধান উপদেষ্টা দেশটা বিশ্বের শান্তির দূত, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা আমাদের যৌবনের বেশিরভাগ সময় সীমান্তের অত্যন্ত প্রহরী হিসাবে বাংলাদেশ সীমান্তের আনাচে কানাচে আমরা সীমান্ত প্রহারা দিয়েছি। এদেশের আঠারো কোটি মানুষকে আমরা নিরাপত্তা দিয়েছি। আমরা এতটুকু দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও একমাত্র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিডিআরের সদস্যরাই শত্রুর সাথে শত্রুর গুলির মুখে যুদ্ধ করেছে। বিডিআরের সদস্যরা সীমান্তে শহীদ হয়েছে। বিএসএফদেরকে আমরা প্রতিহত করেছি। আপনারা দেখেছেন ইতিহাস, স্বাধীনতার পরবর্তী সময়ে বিডিআর এর সাথে সম্মুখ যুদ্ধে কোনোদিন বিএসএফ আমাদের সাথে পারে নাই। তো আমাদের এই সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করা হয়েছে। আমরা যৌবনটা সীমান্তে বিলিয়ে দিয়েছি এদেশের মানুষের জন্য। আমরা এই বয়সে এসে আর কোনো কাজে আমরা যেতে পারছি না। আমরা পরিবার পরিজন নিয়ে মানবতার জীবনযাপন করছি। সন্তান যখন প্রশ্ন করে, বাবা তুমিও তো চাকরি করতে, আজকে কেন তোমার চাকরি নেই? আমরা কেউ তার প্রশ্নের জবাব দিতে পারি না। আমরা শুধু এতটুকু কথাই বলতে চাই, বিশ্ব মানবতার দূত, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব, আপনি মাননীয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আপনি সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারে যারা আছেন, আমাদের বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা যাতে পুনরায় আমাদের চাকরিতে যেতে পারি। আমরা নিরপরাধ হয়ে জেল খেটেছি, পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছি। আমরা যাতে চাকরিতে যেতে পারি তার জন্য একটা সুব্যবস্থা করে দিবেন। আমরা মৃত্যুর পূর্বে আমাদের পরিবারের কাছ থেকে, দেশের কাছ থেকে, জাতির কাছ থেকে, সমাজের কাছ থেকে এই কলঙ্ক মুক্ত হতে চাই। এইটাই আমাদের আশা এবং প্রত্যাশা। আপনাদের সমর্থন চাই, সাংবাদিক ভাইদের সমর্থন চাই, এদেশের আঠারো কোটি মানুষের সমর্থন চাই। আমরা এই মাটির সন্তান, আমরা কোথাও থেকে আসি নাই, আমরা বাংলাদেশেই বড় হয়েছি, এই বাহিনীতেই আমরা চাকরি করেছি। না, আমরা অবশ্যই ইতিমধ্যে ঘোষণা করেছি এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের সম্মুখে কিছু লোক জড়িত আছে, তার নেপথ্যে কিছু নায়ক আছে। দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসাবেই এই সুশৃঙ্খল বিডিআর বাহিনীকে ধ্বংস করা হয়েছে। আপনারা জানেন কি এর কিছুদিন পূর্বে পাদুয়ার পাদুয়া এবং বড়াইবাড়ি সীমান্তে বিএসএফ আমাদের কাছে ব্যাপক হারে পরাজিত হয়েছিল। তো আমরা বিশ্বাস করি এই সরকার যে নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করবেন, সেই তদন্ত কমিটি সুন্দর তদন্তের মাধ্যমে সকল অপরাধীদেরকে খুঁজে বের করবেন। তার জন্য তৎকালীন পিডিআর পিলখানাতে যারা কর্মরত ছিল, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদেরকে যে কোনো সময় ডাকলে আমরা যে কোনো মুহূর্তে এই পিলখানার সদস্যরা তাদের সাক্ষী দিবে, তাদেরকে সহায়তা করবে তদন্ত কমিশনকে, এবং আমরা আশা রাখি এবং বিশ্বাস রাখি তাদেরকে বের করে দ্রুততম সময়ের মধ্যে তাদের একটা দৃষ্টান্তমূলক সাজা অবশ্যই দিতে হবে, নতুবা জাতি এবং বিডিআর এই কলঙ্ক থেকে মুক্ত হবে না। আপনি যে প্রশ্নটা করেছেন, যেটা হত্যাকাণ্ডের বিচার যেটা হয়েছে, যারা সাজাপ্রাপ্ত, যেহেতু আদালতে বিচারাধীন, এই বিষয়ে আমাদের কোনো কথা নাই, এই বিষয়ে মহামান্য আদালত জানবে। বাট হত্যাকাণ্ডের বিচারে যে সকল বিডিআর সদস্যকে মুক্ত করে দেওয়া হয়েছিল, ওইখানে তারা খালাস পেয়েছে এবং অন্যান্য সকল বিচারে খালাস, বিডিআর এর বিচারে খালাস। কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখের ঘটনার পরে নবজ্যোতি খীসা নিউ মার্কেট থানায় বাদী হয়ে একটা বিস্ফোরক আইনে মামলা করেছেন, যে বিস্ফোরক আইনের মামলার আজ পর্যন্ত কোনো কার্যক্রম হয় নাই। আমাদের বিডিআর ভাইরা যারা নির্দোষ আছে, যাদের কোনো সাজাই নাই, তারা মানবেতর জীবনযাপন করতেছে। আমি আমরা এই জন্যই সরকারের কাছে দাবি জানিয়েছি, বিস্ফোরক আইনে বাংলাদেশের আইনে অনেকেই জামিন পেয়েছেন, কিন্তু আমাদের এটা কার্যক্রম চলে না। এটা কার্যক্রম পরিচালনা করে দ্রুত পিপি নিয়োগ দিয়ে তাদেরকে যেন দ্রুত জামিনের ব্যবস্থা অথবা মামলা প্রত্যাহারের মাধ্যমে তাদেরকে কারামুক্তির ব্যবস্থা করা হয়। আর যারা হত্যাকাণ্ডের মামলা জড়িত তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই, কারণ যেহেতু এটা বিচারাধীন বিষয়, আমরা কোনো কথা বলবো না।